দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার ওই আধার মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য আধার সেন্টারে ছুটছো, হ্যাঁ? বা সাইবার ক্যাফে, যেখানে খাড়ি খাড়ি টাকা যাবে, প্লাস তোমার টাইম যাবে, সময় যাবে, কাজ বন্ধ করতে হবে। চিন্তার কোনো বিষয় নেই। এখন তোমার মোবাইলে নিজে যে চার্জটা সরকার ধার্য করেছে, শুধু সেই ন্যূনতম চার্জ সেভেন্টি ফাইভ রুপিস দিয়ে তুমি তোমার মোবাইল নাম্বার আপডেট করে নিতে পারো নিজের ফোন থেকেই। কি করে দেখবেন, চলুন দেখিয়ে দিচ্ছি, চলুন।
সবার প্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব আধার। তো আধার সার্চ করাতেই আমাদের সবার প্রথমে একটা অ্যাপ চলে আসবে। দেখুন, আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, আধার আমি লিখে ফেলেছি। তো সবার উপরেই একটা অ্যাপ এসছে, দেখুন আধার বলে। তো ওটাকে আমরা ইনস্টল করে নেব। তো ইনস্টলে আমরা ক্লিক করে দেবো। ইনস্টল হচ্ছে এখন। ইনস্টলটা হয়ে যাওয়ার পরে আমরা ওটাকে ওপেন করব। চলুন দেখে নিই। ইনস্টল আমার হয়ে এসছে। তো ইনস্টল হয়ে গেছে, ওপেন করে নিয়েছি। তো পারমিশন আমরা অ্যালাউ করে দেবো। পারমিশনগুলো আমরা অ্যালাউ করে দিলাম। স্কিপ ইন্ট্রোডাকশান অ্যান্ড রেজিস্ট্রেশন করে দেবো। I am ready with my Aadhaar করে দেবো। তো আমরা আধার নাম্বারটা বসিয়ে দেবেন এখানে। তো আধার নাম্বারটা আমরা বসিয়ে দিয়েছি মোটামুটিভাবে। তো আমরা এখানে হচ্ছে গিয়ে অ্যাগ্রি করে দেবো, প্রসিড করে দেবো। সিমটা আমরা সিলেক্ট করে নেবো। নাম্বারটা সিলেক্ট করে নেওয়ার পরে আমরা সেন্ড এস এম এসে ক্লিক করে দেবো। এখানে আমরা রিমেম্বার my choice বলে অলওয়েজ অ্যালাউ করে দেবো। তো আমরা এটাকে ভেরিফাই মোবাইল নাম্বারটা করে নেবো। কন্টিনিউ অ্যান্ড ফেস অথেন্টিকেশন, আমাদের ফেস অথেন্টিকেশনটা করে নেবে। আমাদের চোখের পলকটা একটা ব্লিঙ্ক করতে হবে। তো আমরা ব্লিঙ্ক করে নেবো। ফেস অথেন্টিকেশন আমার সাকসেসফুল হয়ে গেছে। ফেস অথেন্টিকেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবো। একটা পিন সেট করতে হবে ছয় ডিজিটের। তো ছয় ডিজিট যে কোনো পিন আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন সব আপনাদের সামনে চলে এসছে। এখানে দেখুন, মোবাইল নাম্বার আপডেট বলে একটা অপশান এসছে। তো এখানে মোবাইল নাম্বার আপডেট দেখুন, সেভেন্টি ফাইভ রুপিস চার্জেস আছে। তো সেভেন্টি ফাইভ রুপিস চার্জেস দিয়ে আমরা আমাদের যে প্রসেসটা আছে আমরা কমপ্লিট করে দিতে পারবো। ওখানে মোবাইল নাম্বার দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করে আমরা আমাদের প্রসেসটা কমপ্লিট করতে পারবো। Thank you.